জানাচ্ছি EVA FURNITURE স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি রাজকীয় দুইটি বেডরুম সেট। এই দুইটি বেডরুম সেটের ভিতরে আছে একটি প্রেসিডেন্সিয়াল ভালোবাসা লাভ খাট, আরেকটা আছে প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari। যারা নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো এই দুইটি বেডরুম সেট আমাকে অর্ডার করেছিলেন আমার একজন সম্মানিত কাস্টমার ইমন ভাই, উনি থাকেন হচ্ছেন সৌদি আরবে। তো ওনার ওয়াইফকে গিফট হিসাবে এই দুটা আমাদের বেডরুম সেট অর্ডার করেছিলেন। তো ওনার ওয়াইফ কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এই দুইটা বেডরুম সেট পছন্দ করে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই দুইটা বেডরুম সেট আমরা ডেলিভারি দিতে যাচ্ছি ফরিদপুরে। নিয়েছেন একটি ভালোবাসার লাভ খাট, নিয়েছেন একটি তিন পাটের প্রেসিডেন্সিয়াল almari। তো প্রথমত শুরু করি এই প্রেসিডেন্সিয়াল ভালোবাসা লাভ খাটটা নিয়ে। এই ভালোবাসা লাভ খাটটার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, নিচের পাখা উপরে পাখা সেম টু সেম ডিজাইনের ভিতর করেছি আলহামদুলিল্লাহ। এটার মোটা ফিটনেস দিয়েছি, সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি, আর কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানিতে ধোঁয়া করতে হবে, ইনশাআল্লাহ কিছু হবে না। তো আমাদের কাঠের চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। যারা এরকম চমৎকার মডেলের ভালোবাসা লাভ খাট নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আপনাদের ছেলে মেয়েকে, আপনার ওয়াইফকে গিফট করার জন্য এই খাটটি খুবই স্পেশাল ইনশাআল্লাহ। তো এই ভালোবাসা লাভ খাটটি উনি পছন্দ করেছিলেন ওনার ওয়াইফ, তারপরে এটা নিয়েছেন। তো এটার হচ্ছে এই জায়গাতে হচ্ছে লুকিং, আপনার হচ্ছে এই জায়গাতে হবে হচ্ছে কালারিং গ্লাস হবে তিন জায়গাটার ভিতরে। এটা ফোন টোন রাখার জন্য ইজি ভাবে করে দিয়েছি। তো এটা হাইসা দিয়েছি 1.5 ইঞ্চি, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা ইউজ করেছি আলহামদুলিল্লাহ গর্জন কাঠের। তো এই ভালোবাসা লাভ খাটের প্রাইস খুবই রিজনেবল প্রাইসেই পাচ্ছেন, 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে। সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। আর এটা গোলাপের কাজগুলো দেখেন, কাজগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারতেছেন খুবই রাজকীয়ভাবে করা হয়েছে। এই ভালোবাসা লাভ খাটটি ফুল ফ্রেশ কাঠের ভিতরে নেওয়ার চেষ্টা করেছি। তো চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না ইনশাআল্লাহ। তো এই ভালোবাসা লাভ খাটটি যারা ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করবেন। এই ভালোবাসা লাভ খাটটির প্রাইস খুবই রিজনেবল। এই ভালোবাসা লাভ খাটটির প্রাইস পাচ্ছেন অনলি 75,000 টাকায়। তো যারা নিতে চান সরাসরি আসবেন, কালার গ্যারান্টি পাবেন 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি পাবেন 50 বছর ইনশাআল্লাহ। তো এই ভালোবাসা লাভ খাটটি ক্রয় করতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ইমন ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করার করবেন ইনশাআল্লাহ, প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই। তো তারপরে দেখাবো আরেকটা প্রেসিডেন্সিয়াল 3 পাটের almari। এই almari টি 6 ফিট 7 ফিটে খুবই রাজকীয়ভাবে করা হয়েছে। এটার পিলারটা দিয়েছি 3 3 মোটা পিলার নিয়ে করেছি। আর আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে এই যে চিরি চিরি ফাইবারগুলো, এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। এটা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াসভাবে almari টা করা হয়েছে। আর পাল্লাগুলো দিয়েছি সলিড 1 ইঞ্চি পরিমাণে। তার সাথে আমাদের কাঠগুলো দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ কি পরিমাণে চিকচিক করতেছে, আপনারা দেখতেই পারতেছেন। আমার ফুল ফেসটা কিন্তু রিফ্লেকশনের কারণে আমার ফেসটা বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার হাতটা আমি লাড়াচ্ছি, আমার হাতটাও কিন্তু বোঝা যাচ্ছে, এতটাই ফিনিশিং আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ফিনিশিংটা দেখলে বুঝতে পারতেছেন। আর এটা থাকটা দেখেন, একটা দুইটা তিনটা, তিনটা থাক ইউজ করেছি। আর এটার ভিতর লুকিং গ্লাস ইউজ করেছি, ওনার ডিমান্ড অনুযায়ী আমরা তৈরি করে দিয়েছি। যদি আপনার লুকিং গ্লাসটা না চান লুকিং গ্লাসটা দেওয়া হবে না, সেম টু সেম পাল্লাটা ইউজ করব।
আর আমাদের কাঠের যে চিরি চিরি ফাইবারগুলো, এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তার সাথে পিলারটা নিয়েছি 3 3 মোটা পিলার নিয়ে করেছি, খুবই রাজকীয়ভাবে করা আলহামদুলিল্লাহ। তো এটারও সেম আমি খুলে দেখাই, আপনাদের দেখতে পাচ্ছেন এটারও সেম আর এটারও সেম। এটা হচ্ছে একটা পার্ট, আর উপরের পার্টটা ইজিলি খুলে আপনাদের বাসায় ঢোকার জন্য ইজি হবে। তার সাথে এখানে হচ্ছে আমরা আপনাদের শার্ট প্যান্ট এভরিথিং শাড়ি টাড়ি রাখার জন্য খুবই স্পেস করে দিয়েছি, অনেক কিছুই আলমারির ভিতর রাখতে পারবেন। আর আপনারা যদি চান একটা সিক্রেট গোপন ডয়ার যদি রাখার জন্য তাও রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপর। আর এটা কাঠটা দিয়েছি হাফ ইঞ্চি কাঠ আছে, আর তার সাথে এটার যে পিছনে কাঠটা দিয়েছি, বোর্ডগুলো দিয়েছি 1 ইঞ্চি বোর্ড দেওয়া এটার ভিতর ইউজ করেছি চিটাগাং গামারি কাঠ, এটাও চিটাগাং গামারি কাঠ। এটা পুরোপুরি আমরা এটা পুরোপুরি ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি, ফাঁকা ফাঁকা হত দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তো এটার কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারতেছেন, কাজগুলো দেখেন খুবই নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা হয়েছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান এরকম 3 পাটের almari, আলমারিগুলোর প্রাইস অনলি 80,000 টাকা পাচ্ছেন। এই দুইটা বেডরুম সেট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন না, কারণ আমরা অফার প্রাইজে কিন্তু এই ফার্নিচারগুলো বিক্রি করতেছি। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 90,000, কিন্তু আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিতেছি। এই খাটটারও আমরা সেম 10,000 টাকা ডিসকাউন্ট ইউজ করতেছি, তো এর জন্য এটার প্রাইস খুবই রিজনেবল। আর 70,000 টাকা পাচ্ছেন। আর এটা পাচ্ছেন হচ্ছে আপনারা, এটা পাচ্ছেন হচ্ছে আপনারা অনলি 80,000 টাকা। যারা নেবেন সরাসরি আসবেন, চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ ঘুনে ধরবেন ইনশাআল্লাহ। তো আমরা এটার ভিতরে ডিসকাউন্ট প্রাইস রাখতেছি, তো এর জন্য আপনারা খুবই রিজনেবল প্রাইজই ইভা furniture থেকে পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই নেবেন, এটা পুরোপুরি সত্য কথা। আপনি যদি এখন মনে করেন যে এটা মিথ্যা কথা, আপনার ইচ্ছা। আমরা ইভা furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেভাবে কথা থাকি সেভাবে বিজনেস করার চেষ্টা করি। এই যে আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটাকে আপনি বলতে পারবেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। চিরি চিরি ফাইবারগুলো দেখলেই তো বোঝা যাচ্ছে। এটা আদার্স কাঠ নিয়ে আমরা তো বিজনেস করি না, আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। দরকার হলে 10টা মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নাই। EVA furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। EVA furniture চায় সবসময় বেস্টভাবে বেস্ট ফার্নিচারটা তৈরি করার জন্য। এটা কাজের কোয়ালিটিগুলো দেখলেই তো আপনারা বুঝতে পারতেছেন এটা কাজগুলো কত নিখুঁত শেপে করা। তো এই দুইটা বেডরুম সেটের প্রাইস আপনার রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। এই দুটো বেডরুম সেটের প্রাইস পাচ্ছেন হচ্ছে 1,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে। তো আপনারা যারা EVA furniture থেকে ক্রয় করবেন অবশ্যই ক্রয় করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার ইনশাআল্লাহ পাচ্ছেন। তো লাভ খাটটি যারা নেবেন অবশ্যই নেবেন। ইমন ভাইয়ের মতো আপনারা যারা বিশ্বাস করে আমাদেরকে অর্ডার করতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন মিরপুর 1 শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনাদের একটা কথা বলতে পারি, EVA furniture থেকে ফার্নিচার কিনলে পাবেন ইনশাআল্লাহ। তো যারা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই ক্রয় করবেন সরাসরি আমাদের।
আমাদের আউটলেটে আসবেন ইনশাআল্লাহ, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে পারবেন। ওইখানে যে আমি কালার করে রেখে দিয়েছি, আপনাদের কিন্তু বোঝার অপশন নাই যে আমি কী কাঠের তৈরি করেছি, কিন্তু আমার এখানে বোঝার অপশন আছে যে আমি কী কাঠের তৈরি করেছি, আপনারা জাস্টিফাই করতে পারতেছেন। তো এখন আপনারা ফার্নিচার কিনবেন না কেন? আপনারা অবশ্যই ফার্নিচার কিনেন, দরকার হলে ইভা ফার্নিচারের কাঠগুলো জাস্টিফাই করে নেবেন। আমরা যেভাবে কথা বলি সেভাবেই কাজ করি। তো আপনারা যারা ফার্নিচার লাভার আছেন, ফার্নিচার ক্রয় করতে চান, সরাসরি আমাদের আউটলেটে আসবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে মিরপুর রোডের এখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আমাদের কিন্তু রাস্তার পাশে ফ্যাক্টরি, আমাদের মিরপুর 1-এর লেগুনা যায় এখান থেকে। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। যারা আসবেন এরকম চমৎকার চমৎকার মডেলের ফার্নিচার ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি, আর আমার জন্য সব সময় দোয়া করবেন ইনশাআল্লাহ। তো এই খাটের প্রাইস অনলি 75,000 টাকায় পাচ্ছেন, আর ওই খাটটা 70,000 টাকায়, আলমারিটা 70,000 টাকা দিচ্ছি। তো যারা নিতে চান সরাসরি আসবেন ইনশাআল্লাহ। এরকম রাজকীয় ফার্নিচার লাভার আছেন, আপনার এই ফার্নিচারগুলোর জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এরকম রাজকীয় কর্নার শোকেস যদি নেন, এই কর্নার শোকেসগুলোর প্রাইস খুবই রিজনেবল। এই কর্নার শোকেসগুলোর প্রাইস পাচ্ছেন হচ্ছে আপনার খুবই কম দামের ভিতরে অনলি 25,000 টাকা করে এই কর্নার শোকেস পাচ্ছেন। ভিতরে থাকবে 10 mm মোটা গ্লাস, আর এটা ফিনিশিংটা দিয়েছি, কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের পাচ্ছেন। দরকার হলে লিখিত নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। হয়তোবা আপনার একটু কাঠটা কাঁচা থাকলে তখন একটু আপনার ফাঁকা বাঁকা হয়, কিন্তু ঘুনে ধরবেন ইনশাআল্লাহ। এত কথা বলে আমি বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমার জন্য, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি, আর আমার জন্য সব সময় আপনার দোয়া করবেন যেন EVA furniture সবসময় টিকে থাকে আপনাদের দোয়া ভালোবাসার কারণে। EVA furniture আস্তে আস্তে আলহামদুলিল্লাহ 50,000 সাবস্ক্রাইবের দিকে এগিয়ে যাচ্ছে আপনাদের দোয়া ভালোবাসার সাপোর্টের কারণে। তো আপনারা যারা ফার্নিচার লাভার আছেন তাদের জন্য EVA furniture কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।